শুটকি।
নমস্কার বন্ধুরা, Koli Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। আর আজকে আমি চাল কুমড়া দিয়ে ছোট চিংড়ি রেসিপি করব, দারুণ স্বাদের একটি রেসিপি। প্লিজ প্লিজ বন্ধুরা, আপনারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। এই দেখুন, আমি এখানে একটা চাল কুমড়া নিয়েছি। এখন কুমড়োটা আমি কেটে নিব। এখানে নিয়েছি চিংড়ি মাছ। এই চিংড়িগুলো দিয়ে আজকে চাল কুমড়োর একটি দারুণ স্বাদের রেসিপি করব। আর চিংড়ি মাছগুলো কিন্তু একদম ছোট সাইজের। আপনাদের কাছে যদি বড় সাইজের চিংড়ি থাকে তাহলে চাল কুমড়ো দিয়ে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। কিন্তু আমি আজকে ছোট সাইজের চিংড়িগুলো দিয়ে চাল কুমড়োটা রান্না করব। প্রথমে কুমড়োটা কেটে নিব। দেখুন বড় হয়েছে কিন্তু এখনো কষি। এভাবে বিচিগুলো ফেলে দিতে হয়। আমি এই সাইজ করে কুমড়োটা কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজটা করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি অর্ধেকটা কুমড়ো কেটে নিয়েছি আর বাকি অর্ধেক রেখে দিব। এখন ভালো করে কুমড়োগুলো আমি ধুয়ে নিব। বন্ধুরা, আমি কড়াইয়ে তেল গরম দিয়েছি। আজকে আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারবেন। এই দেখুন, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ হালকা ভেজে নিব। পেঁয়াজ হালকা ভেজে নিয়েছি, দিব লবণ, হলুদের গুঁড়া, দিব একটু বেশি করে মশলার গুঁড়া ও মরিচের গুঁড়া। আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ আলাদা করে ভাজবো না, মশলার সাথে কষিয়ে নিব ভালো করে মাছগুলোকে, তাহলে দারুণ একটা স্বাদ বেরোবে।
চিংড়ি মাছ দেওয়ার পর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, প্রায় 2 মিনিটের মতো। এখন দিয়ে দিব কেটে ধুয়ে রাখা চাল কুমড়োগুলো। এবার ভালো করে মশলাগুলোর সাথে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, দিয়ে দিব কাঁচামরিচ। একটু ঝাল ঝাল হলে চাল কুমড়োর তরকারিটা খেতে ভালো লাগে। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন ঝালটা। এখন ভালো করে কষিয়ে নিব। চাল কুমড়োগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে, এখন জল দিয়ে ভালো করে সিদ্ধ করে নিব। ঢাকা দিয়ে সিদ্ধ করে নিব। কুমড়া রান্না একদম রেডি। দেখুন, আর আমি এরকম একটু ঝোল রেখেছি, আপনারা চাইলে আরও শুকিয়ে নিতে পারবেন। আর একদম ভালো করে সিদ্ধ হয়ে গেছে দেখুন। আর বন্ধুরা, চাল কুমড়া কিন্তু একদম সিদ্ধ করে গলিয়ে ফেলবেন না, একটু আস্তে আস্তে থাকলে খেতে ভালো লাগে। এখন নামিয়ে নিব। গরম মশলার সুগন্ধ বেরিয়েছে। আর এটা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। বন্ধুরা, এটা কিন্তু একদম সাধারণ একটি রেসিপি, কিন্তু গরম ভাতের সাথে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আপনারা এভাবে রান্না করবেন চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ, খুব ভালো লাগবে খেতে। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে।